আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করছি সে রব্বুল আলামিনের, যার অপার অনুগ্রহে আমরা সলাতুল জুমআ আদায়ের জন্য মসজিদ ওমরে যথাসময়ে আসার সুযোগ পেয়েছি। তাই আমরা সকলেই শুকরিয়া আদায়ার্থে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিয়ান, আজকে জুমার এই সংক্ষিপ্ত খুতবায় যে বিষয়টি আলোচনা করব সেটি হলো জুমার সলাতের প্রস্তুতি ও পদ্ধতি। জুমার সলাতের প্রস্তুতি ও পদ্ধতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসলে আমরা যেহেতু প্রতিনিয়তই অর্থাৎ প্রত্যেক মাসেই আমাদেরকে জুমার সলাত আদায় করতে হয়, সেই হিসাবে এর একটা প্রস্তুতি আছে, এর একটা নির্ধারিত পদ্ধতি আছে। সে বিষয়টা যদি আমাদের কাছে আমরা জানি, আবার যদি বিষয়টাকে একটু পুনরাবৃত্তি না হয় তাহলে আমাদের অনেকগুলো জিনিস ছুটে যাবে। এজন্য মূলত এই একেবারেই সাধারণ একটা বিষয় নিয়ে আমরা যেন আলোচনা করব, যাতে করে আমরা উভয়ের মধ্যে কি হয়, উপকারে আসে, কাজে আসে। আসলে জুমার প্রস্তুতির জন্য একটা দিক আছে জুমার দিনের করণীয়, আরেকটা হচ্ছে আরেকটা হলো শুধুমাত্র জুমার সলাতের প্রস্তুতি। জুমার সলাতের প্রস্তুতি জুমার দিনের করণীয় একটা অংশ। প্রস্তুতির মধ্যে প্রথমত আমরা যে বিষয়গুলো চলে আসবে সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা। সেটা হবে আপনার আমাদের যেই কি বলে নখ, চুল এগুলো কেটে নেওয়া। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রত্যেক জুমায় তার নখ কাটতেন, মোষ কাটতেন, এগুলো কেটে তারপরে জুমার সালাতের প্রস্তুতি নিতেন। তাহলে এটা আমাদের একটা দিক। দ্বিতীয় বিষয় হলো এগুলো যখন কাটার পরে আরেকটা পরিষ্কার পরিচ্ছন্নতার আরেকটা অন্যতম মাধ্যম হলো গোসল করে নেওয়া, গোসল করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা জা আহাদুকুম ফালইগতাসিল, ইদা জা আহাদুকুমুল জুমআ, তোমাদের কেউ যদি জুমার সালাতে যেতে চায় সে যেন কি করে, গোসল করে নেয়, গোসল করে নেওয়া। এখন গোসলটা আমি কিভাবে করব সেটা আল্লাহ রাসূলের বেশ কতগুলো হাদিসের আমি হাদিস থেকে অংশগুলো নিয়ে আসতেছি, আমাদের কি কি কাজ করব ধারাবাহিকভাবে এটাকে বোঝানোর জন্য, এবং উপকারটা কি শেষে বলবো। গোসল করে নেওয়া, গোসলের বিষয়টা আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেছেন যে গোসলটা করবে হলো মানে ইগতাসালা ইয়াউমুল গুসল জানাবা, জানাবতের গোসলের ন্যায় গোসলটা করবে। অর্থাৎ আমরা যখন অপবিত্র হই, পবিত্রতা অর্জনের জন্য যেই পদ্ধতিতে আমাদের গোসল করতে হয় ওই পদ্ধতিতে গোসল করা, যদিও আমি কি অপবিত্র নয়, এমনিতে আজকে জুমার দিন হিসেবে গোসল করছি, সেই গোসলটা হবে আমার পবিত্রতা অর্জনের গোসলের ন্যায়। তার মানে হলো জানাবাতের ফরজ গোসল যখন আমরা করি সেক্ষেত্রে আগে আমাদের শরীরের যে নাপাকিগুলো আছে সেগুলো ধুয়ে নেই, তারপরে অজু করি, অজু করে গোসলটা করি। শুধুমাত্র কি কুলি করে নাকে পানি দেওয়ার নাম কি নয় গোসলের ফরজ, বিষয়টা এমন না। গোসলের ফরজ হলো, ফরজ গোসলের নিয়ম হলো আগে অজু করতে হবে, ময়লা দূর করে তারপরে অজুটা আবশ্যক, অজু করে আপনাকে গোসল করতে হবে, ফরজ গোসল। তার মানে জুমার দিনের জন্য স্বাভাবিকভাবে যদি গোসল করতে চাই আমাকে আগে অজু করে নিয়ে গোসলটা করতে হবে। গোসল করার পরে আমরা কি করব? যদি গোসল না করি তাহলে আল্লাহ রাসূল বলেছেন মান তাওয়াদ্দা ফাহসানাল উযু, যদি কি করে গোসল করলাম না তবে অজু করলেও পরিপূর্ণ আকারে অজু করতে হবে। এবং অন্য বর্ণনায় সিওয়াকের কথা আসছে যে মেসওয়াক করে নিতে হবে, মুখ পরিষ্কার করে নিতে হবে, দুর্গন্ধ দূর করে নিতে হবে। এরপরে কি কাজ? গোসল করলাম অথবা অজু করলাম, আমাদের কাজ হলো কাপড় পরিধান করা। এ ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন ওয়ালাবিসা মিন আহসানি থিয়াবিহি, তার উত্তম পোশাকটা পরিধান করবে। আমার যে কাপড়গুলো আছে তার মধ্যে যেটা সবচেয়ে ভালো ধোয়া, সেই কাপড়টা আমি পরিধান করব। এরপরে কাপড় পরিধানের পরে আমাদের কি কাজ থাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াইদাহিনু মিন দুহনি, তার ঘরে যে তেল ব্যবহার করে সে ওইখান থেকে তেল ব্যবহার করবে শরীরে। আর না হয় ওয়ায়ামাসসু ইয়ামাসসু মিন তাইয়িবি বাইতিহি, তার নিজের যে আতর সুগন্ধি আছে সেই সুগন্ধি ব্যবহার করবে। এই কাজগুলো শেষ, আমার ঘরের যে কাজ, প্রস্তুতির ঘরের কাজগুলো শেষ, এরপর আমাকে বের হতে হবে। আল্লাহ রাসূল বলেন যে এরপরে সে বের হবে। বের হলো, কিভাবে বের হবে? ঘর থেকে বের হওয়ার পরে আল্লাহ রাসূল বললেন ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, জুমার সালাতে যাবে, পায়ে হেঁটে যাবে, কোনো যানবাহনে চড়ে নয়। জুমার সালাতের জন্য কি করতে হবে? পায়ে হেঁটে যারা আসবে, আল্লাহ রাসূল এটা বললেন। তারপরে পায়ে হেঁটে আমরা কোথায় আসব? মসজিদে আসব। মসজিদে এসে সুম্মা খরাজা হাত্তা ইয়াতিয়াল মসজিদ, মসজিদে আসবে। মসজিদে আসার পরে আমাদের করণীয় হলো যে ফালাম ইয়াতাখাত্তা রিকাবান নাস, মসজিদে ঢোকার পরে প্রথম কাজ হলো আপনি কি ঘাড় ডিঙ্গিয়ে আরেকজনকে ঘাড়ের উপর দিয়ে পা ই করে তার উপর দিয়ে চলে এসে একবারে পিছন থেকে কি করলেন, সামনে চলে আসলেন, এটা করা যাবে না, এটা নিষেধ, একেবারে কঠিনভাবে নিষেধ।
আপনি জায়গা পেয়েছেন একবারে পিছনে, হতে পারেন আপনি মসজিদের সভাপতি, হতে পারেন এলাকার গণ্যমান্য ব্যক্তি, আরো কিছু হতে পারেন, কিন্তু মসজিদে সবাই সমান, সবাই সমান। যে একে ধরেন একেবারেই নিম্ন শ্রেণীর একজন ব্যক্তি, সে মুসলিম হতে পারে, সে কি জুতা সেলাইয়ের কাজ করে, সে যদি এখানে এসে বসে তা আপনার কোনো অধিকার নেই তাকে পিছিয়ে দেওয়া বা তাকে গা ডিঙিয়ে তার উপর দিয়ে চলে আসবেন, এই অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। আপনার কাজ হলো ওই পিছনে বসে পড়া, যেহেতু জায়গা পান নাই সেখানে বসবেন। আপনার ছোট বাচ্চা সামনে বসেছে, তাকেও আপনি পিছিয়ে দিয়ে দিবেন, এটা সুযোগ দেয় নাই। অতএব তার মানে মসজিদে আপনার ঘাট ডিঙিয়ে আর সামনে আসার সুযোগ নেই, পিছনে আসছেন, কাজ হলো কি সুম্মা রাকাআ মা শাআ, আপনার সাধ্য অনুযায়ী সালাত আদায় করা। সালাত আদায় করলেন, এরপর চুপ করে বসে থাকলেন, জিকির করলেন কতক্ষণ পর্যন্ত? ইমাম যতক্ষণ মেম্বারে না উঠবে, মেম্বারে ওঠার পর থেকে নিয়ে খুতবা শেষ এবং কি সালাত শেষ হওয়া পর্যন্ত আল্লাহ রাসূল এভাবেই বলেছেন যে ফালাম ইয়াতাকাল্লাম হাত্তা ইয়াফরুগা মিন সালাতিহি। কি করবে যারা আমরা মসজিদে আসবো সালাত আদায় করতে, তারা খুতবা থেকে নিয়ে একেবারে সালাত শেষ পর্যন্ত কি করবে না, কোনো কথা বলবে না, কথা পরস্পর কথা থেকে বিরত থাকবে। কানাত কাফারাতান লিমা বাইনাহা ওয়া বাইনাল জুমআ আল্লাতী ক্বাবলা। তাহলে এই যে কাজগুলো করা হলো, সব কাজের শেষে ফলাফল হলো আমার এই জমা এবং পূর্ববর্তী জমার মধ্যে যে গুনাহগুলো হয়েছে সেই গুনাহগুলোকে কাফারা হিসেবে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। কাজ করলাম, আমার কাজটাকে আমি একটু গুছিয়ে করলাম, সাজিয়ে নিলাম, সাথে সাথে এক্সট্রা ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দিয়ে দিলেন। শুধু তাই নয়, যখন আমরা মসজিদে পায়ে হেঁটে যখন আসব, হ্যাঁ, কোনো যানবাহন ব্যবহার কোনো আশেপাশ থেকে যখন আসি, প্রত্যেকটা লোকালে তো জুমার সালাত হয়, যখন মসজিদে যাব, যা নিজের মোটরসাইকেল হোক রিক্সা হোক, এগুলো পরিহার করে যদি আমরা আসি কষ্ট করে, এর জন্য আলাদা একটা সওয়াব রয়েছে। আল্লাহ রসুল বলছেন, সেখানে কয়েকটা শর্ত দিয়েছেন, পায়ে হেঁটে যারা আসবে এবং ইমামের কাছাকাছি বসবে, সাথে সাথে খুব মনোযোগ সহকারে খুব মনোযোগ সহকারে খুতবাটা শ্রবণ করবে, কোনো ধরনের কথা বলবে না, কোনো ধরনের কথা নয়, একেবারে সব কথা থেকে বিরত থাকবে। কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। তাহলে তার যে আসার, সে যে হেঁটে এসেছে, প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছরের নফল সিয়াম এবং কিয়ামের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন কত কঠিন ভাবে আল্লাহ রসুল কি করেছেন, আমাদের উদ্বুদ্ধ করেছেন। পায়ে হেঁটে আসলাম, ইমামের কথা শুনলাম, যা বলা হচ্ছে খুতবাগুলো ভালো করে শ্রবণ করলাম, এর জন্য এক বছর পায়ে হেঁটে একটা পা ফেললাম, একটা বছরের জন্য কি করা হবে, সিয়াম, নফল সিয়াম রাখার সওয়াব, কিয়াম করা, কিয়ামুল লাইল করার সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। তেমনি ভাবে জুমার সালাতের জন্য আমরা যখন আসব, কখন আসব?
কখন আসবো? এই ব্যাপারে আল্লাহ রাসূলের কি রয়েছে, হাদিস রয়েছে। জুমার সালাতে যে ফরজ গোসলের ন্যায় গোসল করে কি করবে, জুমার সালাতে আসবে। সুম্মা রাহা ফাকান্নামা কাররাবা বাদানাতান, যে যে ব্যক্তি জুমার সালাতের জন্য মসজিদে আসবে তার জন্য কি করবে, প্রথম সময় জুমার সালাতের প্রথম সময় যে আসবে সে উট কুরবানির সওয়াব তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখানে জুমার প্রথম সময়, পরবর্তীতে দ্বিতীয় সময়, দ্বিতীয়তে যে আসবে, দ্বিতীয় সময়ে যে আসবে তারা কি গরু কুরবানির সওয়াব পাবে। তৃতীয় সময়ে যারা আসবে তারা দুম্বা, শিং ওলা দুম্বা কুরবানি করার সওয়াব পাবে। চতুর্থ সময়ে যারা আসবে তারা মুরগি আল্লাহ রাস্তায় কুরবানি করার সওয়াব পাবে। পঞ্চম সময়ে যারা আসবে তারা ডিম কুরবানি করার সওয়াব পাবে। অর্থাৎ এখানে আল্লাহ রাসূলের এই হাদিসে সময়টাকে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। এমন নয় যে শুধু আহলুল ইলমগণ যেটা বলেছেন যে আমি প্রথম আসলাম, আমার জন্য এই ওট কুরবানির সওয়াব, বিষয়টা সরাসরি এমন না। বিষয়টা হলো পাঁচটা সময়। অর্থাৎ শুরুর সময়টা বলেছেন আহলুল ইলমগণ যে সূর্য উদয়ের পর থেকে নিয়ে জুমা পর্যন্ত যেই সময়টা আছে এটা পাঁচ ভাগে ভাগ করে প্রথম সময় যারা জুমার জন্য প্রস্তুতি নিয়ে আসবে, জুমাকে গুরুত্ব দিয়ে এই সময়টাতে যারা চলে আসবে তাদের জন্য উট কুরবানির সওয়াব। দ্বিতীয় সময়টা এর পরবর্তীতে প্রায় এক ঘন্টা বা কিছু সময় বেশি হয় যদি আপনি পাঁচ ভাগে ভাগ করেন, এই সময়টাতে যারা আসবে তারা গরু কুরবানির সওয়াব। এভাবে প্রত্যেকটা স্তর করে সর্বশেষ সময়টাতে যারা আসবে তাদের জন্য ডিম কোরবানি করার সওয়াব আল্লাহ তাআলা প্রদান করবেন। এরপরে এই সময়টা শেষ কখন? সময়টা শেষ হবে যখন কি করবে, ইমাম খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসবে। তখন কি করবে, ফাইদা খারাজাল ইমাম হাদারাতুল মালাইকাতু ইসতামিউনা যিকর, যখন ইমাম খুতবা দেওয়ার জন্য উঠবে তখন ফেরেশতারা কি করে, তারাও উপস্থিত হয় এবং মনোযোগ সহকারে যে আলোচনা হয়, জিকির হয়, সেগুলোতে তারা অংশগ্রহণ করে। এবং এখানে আরেকটা বিষয় হলো তারা কি করেন, ফেরেশতারা লিপিবদ্ধ করেন কে আসছে মসজিদে, কে কার আগে, কার পরে কে আসছে, এই এই রেজিস্ট্রেশনটা ফেরেশতারা করেন। প্রত্যেক মসজিদে প্রত্যেক মসজিদের দরজায় ফেরেশতা নিযুক্ত থাকেন। আল্লাহ রসুলের হাদিসটা এরকমই, প্রত্যেক মসজিদের দরজায় জুমার দিনে ফেরেশতারা এই লিপিবদ্ধ করার জন্য, নাম রেজিস্ট্রেশন করার জন্য বসে থাকেন। তারা একের পর কে কার পরে আসছে এই নামগুলো লিপিবদ্ধ করতে থাকেন কতক্ষণ, যতক্ষণ না ইমাম মিম্বরে উঠে। যখন উঠে যায় তখন তো ওই সুহুফ, এই তাদের যে রেজিস্ট্রি খাতাগুলো ওইগুলো বন্ধ করে দেয়, আর লেখে না। এরপরে লেখা বন্ধ। তারা ওই খুতবা শ্রবণের জন্য আসে, তারাও খুতবা শ্রবণ করে, তারা জিকিরে অংশগ্রহণ করে।
এবং এরপরে যারা আমরা আসবো তাদের আর কি জুমার সালাতের এন্ট্রি, জুমার সালাতের অন্তর্ভুক্ত আমরা আসলে ফেরেশতাদের তালিকাভুক্ত হতে পারলাম না। তাহলে আমাদের জুমার সালাতকে গুরুত্ব দিয়ে খুতবা শুরু হওয়ার পূর্বেই সালাতে উপস্থিত হওয়া আমাদের জন্য একান্ত দায়িত্ব। আরেকটি বিষয় হলো জুমার সালাতের খুতবাটা কেমন হওয়া উচিত, কেমন হবে খুতবার প্যাটার্নটা কেমন হবে। আল্লাহ রাসূলের সাহাবী জাবের ইবনে সামুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে তিনি বললেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জুমার সালাত আদায় করতাম। ফাকানাত সালাতুহু কসদান ওয়া খুতবাতুহু কসদান, তার সালাতটাও ছিল একেবারেই মধ্যম পর্যায়ের, মধ্যম পন্থার, এবং খুতবাটাও ছিল মধ্যম পন্থা, একেবারে অনেক লম্বা, এক দেড় ঘন্টা দুই ঘন্টা খুতবা হচ্ছে এটা না, এটা করে না, খুতবাটা একেবারেই সংক্ষিপ্ত, যাতে করে একটা বিষয় মোটামুটি আকারে কি করা যায়, তুলে ধরা যায়, সংক্ষিপ্ত পর্যায়ে। আবার এমন সংক্ষিপ্ত নয় যেটা একবারেই উঠলাম আর বসলাম, এমনটা নয়, কিছুই বোঝা গেল না। সংক্ষিপ্ত মধ্যম পর্যায়ের খুতবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবাটা ছিল। অতএব এটার কারণটা কি? এটার কারণ হলো যাতে করে আমরা একটা মানুষ কতক্ষণ নিতে পারবে, এক ঘন্টা দুই ঘন্টা না, একসাথে বসে এত লম্বা টাইম বসে কোনো কাজ করাটা একটু কঠিন, মাঝখানে বিরতি দিতে হয়। জুমার সালাতের তো ওই সুযোগটা নেই। একটা ওয়াজ মাহফিল হলো, আলোচনা, সেখানে একটু সুযোগ থাকে যে একটু বিনোদনের ব্যবস্থা করলাম, একটু ঘুরে আসলাম। জুমার সালাতে তো এটা নেই। এই জন্য খুতবাগুলো সংক্ষিপ্ত হলে যাতে করে আমাদের মেমোরে মেমোরিতে ঢুকে আজকের আলোচ্য বিষয় কি ছিল, কোরআন হাদিস অনুযায়ী এই কথাগুলো হয়েছে, এটা যেন আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, আমল করতে পারি। তো এই জন্য আমরা জুমার সালাতে কি করব, যথাসময় আগে আসার চেষ্টা করব এবং জুমার সালাতের খুতবা সংক্ষিপ্ত খুতবা হয়, বিশেষ করে মসজিদ ওমরে জুমার খুতবাটা একেবারে সংক্ষিপ্ত হয়, যাতে করে অল্প বিষয় হয়, এটা যেন আমরা মনে রাখতে পারি, আমল করতে পারি। সেটাকে আমরা আমাদের ব্যক্তি জীবনে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং জুমার দিনে আমরা যেন অহেতুক যে কাজগুলো আছে, কোরআন সুন্নায় প্রমাণিত নয় এমন কাজের মধ্যে একটা কাজ হলো জুমার দিনের রাত্রটাকে বিশেষ রাত্র হিসেবে আমল করা, এমনটা প্রমাণিত নয়। আল্লাহ রাসূল নিষেধ করেছেন, লা তাখতাসু লাইলাতাল জুমআতি বিকিয়ামিন, যে জুমার রাত্রটাকে শুধুমাত্র ফজিলতপূর্ণ মনে করে এই রাত্র কিয়ামুল লাইল করলে এমনটা না, নিষেধ। তেমনি জুমার দিনটাকে কেন্দ্র করে শুধু সিয়াম রাখা নিষেধ, অন্যান্য সিয়ামের সাথে মিলে রাখা বা এই দিনটাকে সুন্নাহ অনুযায়ী এই দিনের সিয়াম পড়ে গেল সেটা রাখা যাবে, কিন্তু শুধুমাত্র জুমার দিনকে ফজিলতপূর্ণ মনে করে সিয়াম রাখা, রাত্রকে ইবাদত ফজিলতপূর্ণ মনে করে ইবাদত না করার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব জুমার দিনকে কেন্দ্র করে যে কাজগুলো করা সুন্নাহ সেগুলো আমরা বেশি বেশি করে করব, যেগুলো করা ঠিক নয় সেগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আল্লাহু তাআলা আলাম বিসাওয়াব। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল আশ-শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আত-তুগাতা ওয়াল মু'তাদিন ওয়ানশুর রাহমাতাকা আলাল মুমিনিনা ইয়া আরহামার রাহিমিন। ইবাদাল্লাহ রাহিমানি রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুল্লাহাল আযীমাল জালিল ওয়াযকুরুহু আলা নি'আমিহি ইয়াজিদকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। কুমু লিস-সালাহ।